আজ আমাদের সঙ্গে রয়েছেন জুলাই বিপ্লবের রূপকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক জনাব হাসনাত আব্দুল্লাহ। আমাদের সঙ্গে আরও রয়েছেন জ্যেষ্ঠ সাংবাদিক, তুমুল জনপ্রিয় টেলিভিশন মুখ এখন জনাব মাসুদ কামাল। জনাব মাসুদ কামাল, আপনাকেও আমাদের শুভেচ্ছা জানাই, আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য শুভেচ্ছা কৃতজ্ঞতা জানবেন। আমি একটি প্রশ্ন দিয়ে আসলে প্রথমে আপনাদের দুজনের কাছ থেকে জানতে চাইব।
আর আপনি তো আওয়ামী লীগ পুনর্বাসনের কথা বলেন, এই কথাটা এভাবে সত্য নয়। পুনর্বাসনটা কখন হয়? যখন সেই দলটা না থাকে। আওয়ামী লীগকে দেশে নিষিদ্ধ কোনো দল, এই সরকারকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে? আমি গত দুদিন এনসিপি যে একজন নেতা হাসনাত আবদুল্লাহ, উনি সেনাবাহিনীর সেনানিবাসে কারো একজনের সঙ্গে দেখা করে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, সেটা নিয়ে কথা বলেছিলাম। তারপর সেই স্ট্যাটাসের উপর ভিত্তি করে এনসিপির আরেকজন নেতা সার্জিস আলম, তিনিও কিছু কথাবার্তা বলেছেন এবং ওনার অনেক কথা হাসনাত আবদুল্লাহর এগেনস্টে বলেছেন। আবার এ নিয়ে এনসিপির আরও দুইজন নেতা, মানে মোটামুটি উচ্চ পর্যায়ের নেতা আব্দুল হান্নান মাসুদ এবং নাসিরুদ্দিন পাটোয়ারি, তারাও কিছু কথা বলেছেন। এই সব মিলে এখন কিন্তু একটা জটিল অবস্থা তৈরি হয়েছে এবং এসব নিয়ে গত দুদিন আমি একাধিক কন্টেন্ট করেছি। আমি এখানে কতগুলি কথা বলি, আমি কিন্তু এই কথাটা আমিও বলেছি যে সেনাবাহিনীর ভূমিকা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম ছিল। আমি এই প্রসঙ্গটা এবারের প্রসঙ্গ বলতে গিয়ে বলেছিলাম যে এই যে গত কয়েক বছর যে নির্বাচনটা হয়েছিল, তখন এই সেনাবাহিনী ছিল, তখন সেনাবাহিনীর ভূমিকা আমি মনে করি জনগণের পক্ষে ছিল না, বরঞ্চ সরকারের পক্ষে ছিল। কিন্তু এবার আমরা দেখলাম যে সেনাবাহিনীর ভূমিকা জনগণের পক্ষে থাকলো, মানে এই জুলাই আন্দোলনে অগাস্টের সময় সেনাবাহিনী কিন্তু জনগণের পক্ষে থাকলো। তো এই যে ঘটনাটা আমি বলেছিলাম যে এর পার্থক্যটা কোথায়, একই সেনাবাহিনী এরকম হলো কেন? এই পার্থক্যটা হয় কমান্ডের কারণে। আগে যারা সেনাপ্রধান ছিলেন তারা একভাবে কমান্ড করেছেন, এখন যিনি সেনাপ্রধান আছেন তিনি আরেকভাবে কমান্ড করেছেন। এই প্রধানের হয়তো ভূমিকাটা জনগণের পক্ষে, যে কারণে আন্দোলনে ওনারা সেনাবাহিনীর ভূমিকা জনগণের পক্ষে ছিল। সিম্পল হিসাব কিন্তু আমি এই কথাটাই বলেছি। আর আপনি তো আওয়ামী লীগ পুনর্বাসনের কথা বলেন, এই কথাটা এভাবে সত্য নয়। পুনর্বাসনটা কখন হয়? যখন সেই দলটা না থাকে। আওয়ামী লীগকে দেশে নিষিদ্ধ কোনো দল, এই সরকারকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে? দেখুন, আমি কিন্তু ছাত্রলীগের পুনর্বাসনের কথা বলছি না, কারণ ছাত্রলীগকে এই সরকার নিষিদ্ধ করেছে। এই নিষিদ্ধ করাটা আমি হয়তো পছন্দ করি না, নাও করতে পারি, অনেকেই পছন্দ করে না, অনেকেই বলে কাজটা ভালো হয়নি, বলতে পারি। কিন্তু যতক্ষণ পর্যন্ত আইন অনুযায়ী সেটা নিষিদ্ধ আছে, আমি সেই আইনটাকে অপছন্দ করতে পারি, কিন্তু অমান্য করতে পারবো না। এই সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, তাহলে আওয়ামী লীগের পুনর্বাসনের কথা উঠবে কেন? আওয়ামী লীগ তো ভেরি মাচ আছে এই দেশে এখনো। আপনি আওয়ামী লীগের নিষিদ্ধ চান, সরকারকে বলুন নিষিদ্ধ করতে, সরকারকে বলুন। যতক্ষণ পর্যন্ত সরকার নিষিদ্ধ না করবে ততক্ষণ পর্যন্ত আপনি এটা বলতে পারবেন না। এটা বৈধ দল, এবং আপনার সরকার, যে সরকারকে আপনি ওন করেন, সেই সরকার তো আপনাকে ওন করে না, সেই সরকার তো আপনার কথা শুনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে না। এই দৌড় যদি কারো থাকে, সরকারের আছে, এবং প্রধান উপদেষ্টা বলেছেন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না। কই, এটা নিয়ে তো আপনারা কোনো আপত্তি করেন না। আমার কথা নিয়ে আপত্তি কেন? আমি তো বরং ডক্টর ইউনূস যা বলেছেন সেই কথাটা বলছি। আপনি যদি ডক্টর ইউনূসকে সমালোচনা না করেন, যদি ইউনূসের প্রতিবাদ না করেন, তাহলে আমার কথা প্রতিবাদ আপনি কেন করবেন ভাই? আমি তো ছোট মানুষ, আমি তো বলি আমি ইউনূসের কথারই প্রতিধ্বনি করেছি মাত্র। দেশে আরও বড় বড় আন্দোলন হয়েছে, সেখানেও ছাত্ররা বড় ভূমিকা রেখেছিল, কিন্তু ছাত্ররা আবার পড়াশোনায় ফিরে গিয়েছিল, নিজেদের কাজে ফিরে গিয়েছিল। আর এদেরকে সরকারে বসিয়ে অতিরিক্ত হাইলাইট করে তাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে। তাদের অনেকেই দুর্নীতির বরপুত্রে পরিণত হয়েছে। তাদের আত্মীয় স্বজনরা আরও এক ধাপ এগিয়ে উপরি নিয়ে অন্যের ফাইল চালাচালিতে বদলিতে ব্যস্ত। এভাবে তারা অল্প বয়সের দুর্বলতায় আক্রান্ত। কেউ পরিণতিটা বুঝতেই পারছে না যে দেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আর পড়াশোনায় মনোযোগী নয়। তারা এইসব দল আন্দোলন করতে, থানায় ঘুরতেই পছন্দ করছে। তারা জানে না তাদের ভবিষ্যৎ কতটা অন্ধকার। দেখুন, এই কথাটা কিন্তু অনেক গার্জেন, অনেক অভিভাবকই আমাকেও এই কথাটা বলেছেন। আমি নিজেও কিন্তু এভাবে অনেক জায়গায় বলেছি। প্রথমত, উপদেষ্টা হওয়ার কোনো রকম প্রত্যক্ষ অথবা পরোক্ষ ইচ্ছা আমার কখনো ছিল না, এখনও নেই, আগামীতেও থাকবে না। এই বিষয়টা আমি বহুবার পরিষ্কার করেছি, আজ আবারও বললাম। এবং আগামীতে আপনাদেরকে বলে রাখি, আগামীতে কখনো কোনো দিন আপনারা যদি আমাকে দেখেন যে আমি সরকারের কোনো লাভজনক পদে বেতনভুক্ত কোনো দায়িত্ব নিয়ে গিয়েছি, সেদিন আপনারা আমার নামে বাসায় একটা কুকুর পেলেন ভাই। আর কি বলবো, আমি কখনোই এই কাজ করব না। আমি আজীবন সাংবাদিক এবং মৃত্যুর আগের দিন পর্যন্ত সাংবাদিকই থাকতে চাই। এবং আপনারা যদি বেঁচে থাকেন, যতদিন আমি বাঁচব দেখবেন। আপনাদের মধ্যে দলীয় ঐক্যটা আপনারা আগে স্থির করুন। আপনারা যদি শুরুতে এরকম নিজেরা নিজেরা কাদা ছোড়াছুড়ি করেন, তাহলে আপনাদের সম্পর্কে এই দেশের মানুষ কি ভাববে? আপনারা একটা নতুন দল, আপনারা তো মানুষের মধ্যে কোনো আস্থার কোনো নমুনা দেখাতে পারছেন না। এটাই আমি বলেছি ভাই। আরেকটা কথা ওনাকে বলছি, ভাই মানুষকে সম্মান দিয়ে কথা বলুন না। এই যে তুমিও দায়ী, তুইও দায়ী, এগুলো না বললে ভালো হয়, তাই না? আপনি আজকে আমাকে বললেন, হয়তো আপনাকে কালকে 10 জন লোক বলবে, শুনতে ভালো লাগবে। একটু সম্মান দেওয়া শিখুন।
মাসুদ কামাল কি সামাজিক প্ল্যাটফর্মে আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছেন? তিনি কি রিফাইন্ড আওয়ামী লীগ প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন? তিনি কি আওয়ামী লীগের বার্তা পৌঁছে দেওয়ার জন্য যোগাযোগ মাধ্যম হিসেবে কাজ করছেন? তিনটা প্রশ্ন করছেন। একটা হলো আমার ব্যাপারে ইনভেস্টিগেট করতে বলেছেন কাউকে। আমি আপনাকেই বলছি ভাই, কাউকে ইনভেস্টিগেট করা দরকার নেই, আপনি ইনভেস্টিগেট করুন। আপনি বলুন আপনি আমার ব্যাপারে কি জানতে চান, কি ইনভেস্টিগেট করতে চান। আমি একটা ওপেন বুকের মতো। যারা আমাকে চেনেন, এই সাংবাদিক জগতে যারা আমাকে চেনেন, চেনার অনেকেই চেনেন, আপনি প্রেস ক্লাবে যান, যে জিজ্ঞাসা করেন মাসুদ কামাল সম্পর্কে, আমি একটা ওপেন বুক। আমার সম্পর্কে কি জানতে চান বলুন, আমি আপনাকে তথ্য দেব। কি ইনভেস্টিগেট করতে চান? আওয়ামী লীগকে আমি নেতৃত্ব দিচ্ছি না, আমি জীবনে কোনোদিন আওয়ামী লীগকে ভোট দিইনি পর্যন্ত পাই, তাহলে আওয়ামী লীগকে আমি নেতৃত্ব দেবো কেন? আমি আওয়ামী লীগ করি না, আমি বিএনপিও করি না, আমি সাংবাদিকতা করি। জিনিসটা মাথায় রাখবেন, সাংবাদিক হিসেবে যেটা আমার করা প্রয়োজন সেটা আমি করি। কোনো দল, কোনো মানুষ ভুল করলে সমালোচনা করি, ভালো করলে প্রশংসা করি। কে ভালো করছে তার দিকে তাকাই না, কি ভালো করছে এটা তাকাই, কি মন্দ করছে এটা তাকাই, কে মন্দ করছে ওটা তাকাই না। আর যদি আমি ওপেন, আমি আপনাকে বললাম, আমার ব্যাপারে যদি ইনভেস্টিগেট করতে চান, আমার এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, লিখবেন, আমি আপনাকে সব ধরনের হেল্প করব। আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চান, সব ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে দেবো। আমার জীবন যেমন পরীক্ষা করুন, কোনো আপত্তি নাই ভাই আমার। আওয়ামী লীগের নেতা পরিবর্তন করার ক্ষমতা সেনাবাহিনীকে কে দিয়েছে বা অন্য কাউকে? আবার পরিশোধিত, আপনি কি আওয়ামী লীগের সমর্থকদের মধ্যে একটা জনমত জরিপ করে দেখবেন, 0.000000, অনেকগুলি জিরো পারে 1% শেখ হাসিনার বিপক্ষে যায় কিনা? 0.00 মানে একদম নগণ্য সংখ্যক, তারাও শেখ হাসিনার বিপক্ষে যাবে না। সবাই শেখ হাসিনাকেই নেতা মেনে আওয়ামী লীগ করেন। এই যে রিফাইন্ড আওয়ামী লীগ, সেনাবাহিনীর নেতৃত্ব পরিবর্তন করতে যাচ্ছেন, এই সমস্ত অধিকার তাদের কে দিয়েছে?